দেখো, ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এদিকে চাউমিন আর পাস্তা সিদ্ধ হচ্ছে। আজকে চাউমিন আর পাস্তা বানাবো। এদিকে সব সবজি ফবজি নিয়ে নিয়েছি। এদিকে চাউমিন পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো আনাজগুলো কুটে নিয়েছি, গাজর, বিনস, তারপরে আলু সব কুটে নিয়েছি। এদিকে ডিম ভাজছি, দেখো ডিমটাকে ভালো করে কুচিয়ে নেব, দিয়ে ভালো করে চাউমিন বানাবো আজকে। আজকে হবে চাউমিন আবার পাস্তা। বর খাবে চাউমিন, বউ খাবে পাস্তা। এদিকে দেখো ভাজাগুলো ভালো করে ভেজে নেবো, ভালো করে ভেজে নেবো নুন হলুদ দিয়ে। তোমরা যদি নুন হলুদ হলুদ খাও তো হলুদ দেবে, না খেলে হলুদ দেবে না, সাদা সাদা চাউমিন খাবে। এদিকে দেখো হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নেবো। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নেবো। দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, ওই জন্য বেশি করে ঝাল দিয়ে দিলাম। চাউমিন দিয়ে আমার চাউমিনটা রেডি। দেখো স্মাইল, চাউমিন পাস্তা রেডি। এবারে তাড়াতাড়ি করে খেয়ে নেবো আমরা। তোমরা দেখতে থাকো, আমার মেয়ে রিভিউ দিয়ে দিল কেমন হয়েছে। এদিকে দেখো পাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। পাস্তাটা নাড়তে আছি, পাস্তাটা হচ্ছে। এদিকে পাস্তা হচ্ছে। পাস্তা তো খেতে আমি খুব ভালোবাসি। চলো টাটা।